আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলো তো বন্ধুরা, এভাবে কে সালাম দেয়? এভাবে সালাম দেয় হচ্ছে গোলাম চাকর মাওলা, চাকর মাওলা রনি, গোলাম মাওলা, ঠিক আছে? এভাবে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই একটা গ্যাপ দিয়ে তারপর ওয়া বারাকাতুহু বলবে। এভাবে কেন সালাম দেয় কে জানে? যাই হোক, তো আজকে যেটা নিয়ে বলছিলাম, এই যে দেখলাম যে বাংলাদেশের যে জলহস্তির মতো যে রাষ্ট্রপতি চুপ্পু নাকি না, এই চুপ্পু খানকির বলার একটা কমেন্ট ভাইরাল হয়েছে, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। মানে একটা দেশের রাষ্ট্রপতি মানে কি পরিমাণ কি পরিমাণ বুদ্ধি প্রতিবন্ধী হলে এ ধরনের কমেন্ট করতে পারে। পৃথিবীর কোন দেশের রাষ্ট্রপতি এরকম ফেসবুকে গিয়ে এ ধরনের কমেন্ট করে? সেখানে আমাদের দেশের মান সম্মান পুরো ধুলোয় মিশিয়ে দিয়েছে, পুরো ধুলোয় মিশিয়ে দিয়েছে খানকির বাচ্চা। একটু ভেপ টানি বন্ধুরা, ভেপ টানি। হুম বাংলাদেশের এই যে রাষ্ট্রপতি চুপ্পু, এই চুপ্পু লোকটা এতই মোটা যে চুপ্পুর ডাবল চিন আছে। ডাবল চিন মানে হচ্ছে এই যে গলার নিচে যে চর্বি, বিশাল বড় চর্বি ঝুলে পড়ছে চুপ্পুর গলার নিচে। এবং সে চেয়ারে বসে বসে অজগরের মতো ঘুমায়, অজগরের মতো ঝিমুতে থাকে এবং বিশাল মোটা। তো এই এই লোকটা একটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট জায়গায় inappropriate comment, nice and attractive, এবার সেখানে শব্দ চয়ন, শব্দ চয়নের ক্ষেত্রেও সে ঠিকমতো ঠিক সঠিক শব্দ চয়ন করতে পারেনি। তো এটা হচ্ছে একটা ইয়ের ব্যাপার। এখন আমার প্রশ্ন হচ্ছে যে কোন দেশের প্রধানমন্ত্রী এটা করে, মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ইনঅ্যাপ্রোপ্রিয়েট কমেন্ট। আর তার চেয়েও বড় কথা হচ্ছে এই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদের যেসব অফিসিয়াল ফেসবুক এবং টুইটার, যে মানে সোশ্যাল মিডিয়ার যত অ্যাকাউন্ট আছে, এগুলো কিন্তু চালানো হয়, এরা কিন্তু পার্সোনালি ইউজ করে না পৃথিবীর যে কোনো সভ্য ভদ্র দেশে। এটা এটাকে ম্যানেজ করা একটা পিআর কোম্পানি বা পিআর এজেন্সির মাধ্যমে, তাদের পিআর ম্যানেজার এটাকে চালাবে। পিআর মানে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি নয় বন্ধুরা, পিআর মানে হচ্ছে public relation, public relation specialist. একজন পাবলিক রিলেশন স্পেশালিস্ট ডিসাইড করবে কোন শব্দ কমেন্টে দিতে হবে এবং কোথায় দিতে হবে এবং কখন দিতে হবে, ঠিক আছে? কারণ একটা দেশের রাষ্ট্রপতি যখন এটা কমেন্ট করছে, এটা পুরো দেশের জন্য অপমানজনক। দেশের জন্য সব লুচ্চা ভোকচোদ ভোকচোদ আর কি বলা যায়, লুচ্চা ভোকচোদ চুতমারানি রাষ্ট্রপতি আসলে বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাজনক। সব মানে বাংলাদেশের সরকারের প্রতিটা এলিমেন্ট প্রতিটা এলিমেন্ট বর্তমানে নড়বড়, সবগুলো মানে একটা মানে ভোকচোদ। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে, সেটা কি, ও হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এক সে কোক স্টুডিও নাকি শাওয়ার স্টুডিও আছে, ওইখানে এক কোন মাগি গান গাইছিল, কি নাম, যাই হোক সে মাগির যে নাম কি জানি না, সে মাগি বলে যে রাস্তার মধ্যে রাস্তা আটকায় নামাজ পড়া মানে কেন নামাজ পড়া হবে, এটা সে তীব্র প্রতিবাদ করেছে এবং এটার সে তীব্র বিরোধী, এটা সে তীব্র বিরোধী। এখন ব্যাপার হচ্ছে যে শুধুমাত্র যে বাংলাদেশেই এভাবে রাস্তার ভেতরে নামাজ পড়া হয় তা কিন্তু না, এটা পৃথিবীর সব দেশেই করা হয়। রাস্তার ভেতরে রাস্তা বন্ধ করে নামাজ পড়া হবে, রাস্তার ভেতরে প্রোটেস্ট হবে, রাস্তার ভেতরে আরো অনেক কিছুই হবে, এবং এই সবগুলো মানুষের ফ্রিডমের অংশ, ফ্রিডমের অংশ। এটাকে এটাকে ইয়ে করার কোনো কারণ নেই। এমনকি এমনকি কানাডাতেও কানাডাতেও কিন্তু রাস্তার ভেতরে নামাজ পড়া হয়। আমি একটা ভিডিও ক্লিপ অ্যাড করবো, এই কিছুদিন আগের, এই তিন চার দিন আগের ঘটনা, যেখানে টরন্টোতে রাস্তা বন্ধ করে পুলিশি পাহারায় নামাজ পড়ানো হচ্ছে। আবার মুম্বাইতেও দেখলাম একটা ভিডিও, বা সব দেশে, মুম্বাইতেও হয়, ইন্ডিয়ার মতো যেখানে হিন্দু দেশ, হিন্দু প্রধান দেশ, সেখানে পর্যন্ত এই রাস্তায় নামাজ পড়া হয়। তো এই এই কেন কেন শুক্রবার একদিন নামাজ পড়ানো হয় বারোটার সময়, তোর কি ওই দিন ওই সময় ওই জায়গা দিয়ে যেতে হবে? মানে আর কি রাস্তা নেই, অল্টারনেটিভ রাস্তা নেই? মাগি ওই দিন আবার ওই ওই জায়গাতেই মানে ইয়ে মারাতে যেতে হবে।
খারাপ কথা আর মুখে আনি না। যাই হোক, তো এটাই হচ্ছে মানে অত্যন্ত অত্যন্ত দুঃখজনক যে কিছু মানুষ মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। যাই হোক, সেটা হচ্ছে একটা অত্যন্ত চিন্তার বিষয়। আর কি বলছি, হ্যাঁ, আর এই যে বাংলাদেশে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আর এই কোক স্টুডিও না শাওয়ার স্টুডিওর এই মাগি যে এই ইয়েটা করলো, এই মাগি যে এই কমেন্টটা করলো যে বাংলাদেশে নাকি রাস্তা বন্ধ করে নামাজ পড়ানো হয়, এটা কোথায় হয়? আমি তো জীবনে কখনো দেখলাম না যে বাংলাদেশে রাস্তা বন্ধ করে নামাজ পড়ানো হচ্ছে। এই মাগি কি কখনো জীবনে নামাজ গেছে, কখনো দেখেছে কিভাবে নামাজ পড়ানো হয়? খান কি মাগি বেশ্যাচোদা। বাংলাদেশে কখনো রাস্তা বন্ধ করে নামাজ পড়ানো হয় না, হয় সেটা মাঝে মধ্যে মাঝে মধ্যে। আর জুম্মার সময় এটা যদি মসজিদে জায়গা না থাকে সেক্ষেত্রে মানুষ সাইডে নামাজ পড়ে, এবং সেটাও খুব অল্প সময়ের জন্য। শুধু নামাজের সময়টুকু তারা বাইরে এক সাইডে নামাজ পড়ে তারপরে তারা চলে যায়। এবং সেটা এর ফলে কখনোই রাস্তা, আমি আমার জীবনে আমি যেই এই যে তেইশ বছর বাংলাদেশে ছিলাম, এই আমার জীবনে কখনো আমি দেখিনি বাংলাদেশে এই রাস্তায় জ্যাম হচ্ছে নামাজের কারণে। এটা তো আমি জীবনে দেখলাম না কখনো। ও কি একটু কোক স্টুডিওতে গিয়ে ওই বালসাল করে কেউ নিজেকে সোনু নিগাম মনে করে নাকি? সোনু নিগাম, ইন্ডিয়া সোনু নিগাম বলেছিল কি আজানের শব্দে নাকি তার ঘুমাতে সমস্যা হয়। মাঙ্গের নাতি। এদিকে তোরা রাত ভোর চিৎকার করে করে তোরা গান গাবি, সেটা মানুষের ঘুমের সমস্যা হবে না, নামাজের ওই সময় তোর ঘুমের সমস্যাটা হচ্ছে। যাই হোক, এটা এক ধরনের ইসলাম বিদ্বেষ। এসব ইসলাম বিদ্বেষীদের আসলে আমাদের সাবধান থাকতে হবে এদের থেকে। অলরাইট বন্ধুরা, গুড বাই, বাই বাই।